পাঁচমেশালি অনুভবে আজ অনেক দিন পর আপনাদের জন্য আরও একবার উত্তর কলকাতা ভ্লগ। আজকে উত্তর কলকাতাতে একটা না বরং দুটো জায়গা আপনাদেরকে দেখাবো, দুটো ঐতিহাসিক জায়গা আপনাদেরকে দেখাবো। তার মধ্যে প্রথম জায়গাটা হচ্ছে একজনের বসতভিটা এবং দ্বিতীয় জায়গাটাও বসতভিটা, কিন্তু সেইটা অন্য একটা কারণে ঐতিহাসিক স্থান অধিগ্রহণ করে আছে। এবার কী ঐতিহাসিক জায়গা এবং কেন সেই জায়গাগুলো ঐতিহাসিক সেটা পর্ব যত এগোবে তা আপনাদেরকে আমি জানাচ্ছি। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক। পাঁচমেশালি অনুভবে আজ ডাবল ধামাকা, একটি নয় বরং আপনাদের জন্য দুটি ঐতিহাসিক জায়গা, তাও আবার উত্তর কলকাতার বুকে। আমাদের প্রথম দর্শনীয় স্থান নটি বিনোদিনীর বাড়ি। তো চলুন আজকের পর্ব নটি বিনোদিনীর বাসস্থান দিয়ে শুরু করা যাক। আজ যে দুটো ঐতিহাসিক জায়গা আপনাদেরকে দেখাবো তার মধ্যে প্রথম দ্রষ্টব্য দর্শনীয় স্থানের দিকে আমরা এগিয়ে চলেছি, যেটা আগেই বললাম কিছুক্ষণ আগে, যেটা হচ্ছে নটি বিনোদিনীর বাড়ি। স্টার থিয়েটার, হ্যাঁ, স্টার থিয়েটারের বিখ্যাত অভিনেত্রী বলা যেতে পারে, যে আমরা আজকে বলি যে সুপারস্টার বা মেগাস্টার, যে আখ্যানগুলো আমরা দিই আমাদের টলিউডের বিখ্যাত নায়কদেরকে, দেবদা হোক বা জিৎদা হোক, এই যে বলি টলিউড সুপারস্টার দেব, তখনকার যুগে দাঁড়িয়ে, এটা আমি বলছি mid 1800 late 1800, 1883, 84 বা 1853, 53 এরকম টাইমে, ওরম টাইমে দাঁড়িয়ে নাট্য জগতের যিনি সুপারস্টার ছিলেন বিনোদিনী দাসী, নটি বিনোদিনী, তার বাড়ি আজকে আমাদের প্রথম দর্শনীয় স্থান। চলুন তার বাড়ির উদ্দেশ্যে আমি এখন হাঁটছি। আপনার গিরিশ পার্কে নামলাম, গিরিশ পার্ক থেকে হেঁটে যাচ্ছি বিধান সরণিতে তার বাড়ি, 45 নম্বর বিধান সরণি। গিরিশ পার্কে নেমে এখন হেঁটে চলেছি তার বাড়ির উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। নটি বিনোদিনী, জন্মসূত্রে যার নাম ছিল বিনোদিনী দাসী। তার জন্ম হয় 1863 সালে, যদিও জন্মর তারিখ জানা যায় না, এবং তার মৃত্যু হয় 12ই ফেব্রুয়ারি 1941 সালে। 19 শতকে একজন অগ্রণী ভারতীয় বাঙালি অভিনেত্রী, লেখিকা এবং নাট্য ব্যক্তিত্ব তিনি। মাত্র 12 বছর বয়সে বাংলা থিয়েটারে তার অভিনয় জীবন শুরু করেন, যা ঐতিহ্যপূর্ণভাবে পুরুষ দ্বারা প্রভাবিত ছিল এবং পৌরাণিক ও ঐতিহাসিক নারী চরিত্রের চিত্রায়নের জন্য ব্যাপক খ্যাতি অর্জন করেন।
বিপুল জনপ্রিয়তা এবং সমালোচকদের প্রশংসা সত্ত্বেও বিনোদিনী মাত্র 23 বছর বয়সে মঞ্চ থেকে অবসর গ্রহণ করে। সেই সময় নারী শিল্পীদের প্রতি সামাজিক কলঙ্কের প্রভাবে তার এই অকাল প্রয়াণ ঘটে। 1913 সালে তার জীবনী আমার কথা, যা দক্ষিণ এশীয় অভিনেত্রীদের প্রথম দিকের স্মৃতিকথাগুলির মধ্যে একটি বলে বিবেচিত হয়। এই রচনাটি ঔপনিবেশিক ভারত নারী শিল্পীদের সংগ্রাম এবং সামাজিক কুসংস্কারের পাশাপাশি তার নিজের জীবন সম্পর্ক এবং পেশাদার অভিজ্ঞতার প্রতিফলন সম্পর্কে বিরল একটি অন্তর্দৃষ্টি প্রদান করে। তার জীবন এবং অবদান তখন থেকেই পণ্ডিতদের গবেষণা, নাটক এবং চলচ্চিত্রের বিষয়বস্তু হয়ে উঠেছে এবং তার সময় আদর্শকে চ্যালেঞ্জ জানানো একজন পথিকৃৎ হিসেবে তার ভূমিকাকে তুলে ধরা হয়েছে। তার বাড়ির সামনে দাঁড়িয়ে এত কিছু ইতিহাস আমার মাথায় খেলে যাচ্ছিল এবং তার বাড়িতে গিয়ে ঠিক বাড়ির সামনে দাঁড়িয়ে কী অনুভূতি হলো সেটা বোঝাতে না পারলেও তার বাড়ির সামনে যে দাঁড়াতে পেরেছি, তার বাড়ি আপনাদের সামনে তুলে ধরলাম। চারপাশটা একটু।
ডাইরেক্ট নাম্বারটা দেবো, ঠিক আছে, একটু পরে। এখন তুমি কল করো।
আমি ওই রাস্তাটা ধরে এলাম সোজা, ওই রাস্তা ধরে যদি ওই রাস্তাটা সামনের ওই রাস্তাটা ধরে যদি আসি, যেটা আমি এলাম বিবেকানন্দ রোড, বিবেকানন্দ রোড ধরে সোজা এইদিকে এলে ডান হাতে পড়বে নটি বিনোদিনীর বাড়ি, এবং যদি এই সাইডটা থেকে আসি তাহলে বাঁ হাতে পড়বে বাড়িটা। ভাবতেও গায়ে কাঁটা দিচ্ছে যে আমি নটে বিনোদিনীর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর নতুন কিছু না, কারণ এর আগেও ঠাকুরের সঙ্গে যুক্ত এরম নানান জায়গা আমি দেখে বেরিয়েছি। শ্যামপুকুর বাটি, কাশীপুর উদ্যান বাটি, বলরাম মন্দির, মায়ের বাড়ি, মায়ের বাড়িতে অনেকবার হয়ে গেছে, কাশীপুর উদ্যান বাটির প্রায় 7-8 বার হয়ে গেল। কিন্তু সেই জায়গাগুলোয় প্রথমবার দেখে আমার যা অনুভূতি হয়েছিল, ইভেন নিবেদিতার বাড়িও যখন আমি প্রাণের ঠাকুরে দেখিয়েছিলাম, আজকে নটি বিনোদিনীর বাড়িও কিন্তু আমার ঠিক একই অনুভূতি হচ্ছে। এই পিছনের এই হলুদ বাড়িটা, হলুদ বাড়িটাই হচ্ছে বিনোদিনীর বাড়ি। তো ভাবছেও না কিরম একটা গায়ে কাঁটা দিচ্ছে যে আমি নটি বিনোদিনীর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো এর ইতিহাসটা বললাম, নটি বিনোদিনীর ইতিহাস মোটামুটি কম বেশি সবাই জানেন আপনারা, যারা জানেন না তাদের জন্যও বলে দিয়েছি আগে। তো আমি আরেকবার চলুন আপনাদেরকে ভিডিওতে বাড়িটা দেখাই, তারপরে আমি আমাদের আগামী দর্শনীয় স্থানে যাচ্ছি। বিবেকানন্দ রোড দিয়ে, মানে এই সাইড দিয়ে এলে এটা বাড়িটা ডান দিকে পড়বে। আর যদি এই সাইড দিয়ে আসেন, আমি জানি না এটা মেন রোডের সঙ্গে কানেক্টেড কিনা রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে এলে বাঁ দিকে এটা পড়বে। আর এই রাস্তাটার নাম হচ্ছে Binodini lane. Now off to our next destination, আমাদের পরবর্তী দর্শনীয় স্থানে এবার আমরা রওনা হব। এতক্ষণ আমরা ছিলাম নটি বিনোদিনীর বাড়িতে। আর অ্যাকচুয়ালি আমি বাড়িতে দেখলাম যে বিনোদিনী দাসই লেখা আছে, মানে আমাদের কাছে তো তিনি নটি বিনোদিনী বলেই পরিচিত। নটি বিনোদিনীর ইতিহাস আপনাদের বললাম। এইবারে যে জায়গাটাতে আমরা যাচ্ছি সেটাও একটা দর্শনীয় স্থান এবং ঐতিহাসিক স্থান তো বটেই। তবে এই জায়গাটাকে নিয়ে, বা কি সুন্দর ড্রয়িং, যাই হোক, খুব সুন্দর একটা ছবি বিক্রি হচ্ছে এখানে দেখলাম আমি। তো যাই হোক, এই যে আমি আপাতত যে জায়গাটাতে যাচ্ছি এরপর, জায়গাটা হচ্ছে আপনার এখানে বলছে বৃন্দাবন বোস লেন, কিন্তু আদবে জায়গাটা হচ্ছে সুখিয়া স্ট্রিট, বা এখন প্রেজেন্ট নাম হচ্ছে কি যেটা স্কটিশ চার্চ কলেজ। দেখেছিলাম, মনে আছে আপনাদেরকে? মায়াবিনী শহর আমার কলকাতার 8 নম্বর, সিজন 2 এর 8 নম্বর এপিসোড। যাই হোক, এখন যে জায়গাটা যাচ্ছি তার অরিজিনাল নাম হচ্ছে সুখিয়া স্ট্রিট, আর এখন নাম হচ্ছে কৈলাস বোস স্ট্রিট। কিন্তু ওটা সুখিয়া স্ট্রিট বা কৈলাস বোস স্ট্রিট কেন? কারণ কৈলাস বোস স্ট্রিটে বা সুখিয়া স্ট্রিটে একটা বাড়ি যেইখানে প্রথমবারের জন্য বিধবা বিবাহ হয়েছিল। বিদ্যাসাগর চালু করেছিলেন বিধবা বিবাহ, অ্যাকাডেমি অফ লর্ড বেন্টিক। তো সেই বিধবা বিবাহ প্রথম হয় এই বাড়িতে। কিন্তু এখানে একটু মতান্তর আছে। অ্যাকচুয়ালি এখন যারা ওখানে মানে যারা লোকাল লোক, যে অ্যাড্রেসটা ওখানে আছে যে 6 নম্বর না 5 নম্বর, আচ্ছা এই দেখুন ক্ষুদিরাম বোস কলেজ, এটাও কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। আচ্ছা, এখনকার মানে যারা এখন ওখানকার যারা লোকাল স্থানীয় যারা, তারা যে বাড়িটাকে দেখায় যে মানে যে অ্যাড্রেসটা যেটা আছে সেই অ্যাড্রেসটা যদি জিজ্ঞেস করি 2 নম্বর না 3 নম্বর সুখিয়া স্ট্রিট, এখন তার অ্যাড্রেস হচ্ছে 48A Kailash Bose street. স্থানীয় লোকেরা ওই বাড়িটাকেই দেখায়, বাড়িটিকেই দেখায় যে এইখানেই প্রথম বিবাহ সম্পন্ন হয়েছিল। কিন্তু আদবে কি সেই বাড়িতে হয়েছিল সেইটা বলছি আমাদের আগামী ভিডিওতে। আগে চলুন কৈলাস বোস স্ট্রিটে যাওয়া যাক।
অবশেষে বহু খোঁজাখুঁজির পর আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যের হদিশ পেলাম।
48 নম্বর বাই এ, মানে 48/A যে বাড়ির ঠিকানা, যে বাড়ির আগের ঠিকানা ছিল 23 নম্বর সুখিয়া স্ট্রিট, পেছনের এই বাড়িটা। এখানে ইতিহাস বলে যে এখানেই প্রথম বিধবা বিবাহ হয়েছিল এবং বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি এ বাড়িতে দাঁড়িয়েই বিধবা বিবাহ, প্রথম বিধবা বিবাহ দিয়েছিলেন। কিন্তু সত্যি কি এই বাড়িতে হয়েছিল? চলুন প্রকৃত ইতিহাসটা জেনে নিই এবং কোন বাড়িতে প্রথম বিধবা বিবাহ হয়েছিল সেটা জেনে নেওয়া যাক। ইতিহাস বলছে এই বাড়িতেই প্রথম বিধবা বিবাহ হয়েছিল এবং সাধারণ মানুষও তাই বলে। এই বাড়িটার আগের ঠিকানা ছিল 23 নম্বর কৈলাস বোস স্ট্রিট। কৈলাস বোস স্ট্রিট তো রিসেন্টলি নাম হয়েছে, রিসেন্ট নাম হচ্ছে, আগে এটা ছিল 23 নম্বর সুখিয়া স্ট্রিট, ইতিহাস তাই বলছে। কিন্তু সত্যিই কি এই বাড়িতে হয়েছিল বিধবা বিবাহ? আরেকটু যদি ইতিহাস খতিয়ে দেখা যায় তাহলে সেই খতিয়ে দেখা ইতিহাস বলবে এই বাড়িতে হয়েছিল প্রথম বিধবা বিবাহ এবং যেটি দিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সালটা ছিল 1856। 1856-তে এই বাড়িতেই হয়েছিল বিধবা বিবাহ, প্রথম বিধবা বিবাহ, যেটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেন। তাহলে ইতিহাসটা একটু খতিয়ে দেখা যাক। চলুন ইতিহাসটা আপনাদেরকে বলা যাক।
1856 সালের 16ই জুলাই বিধবা বিবাহ আইন পাশ করানো হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অপরিসীম চেষ্টায়।
লর্ড ডালহাউসি কর্তৃক ও লর্ড ক্যানিংয়ের সদিচ্ছায় সিপাহী বিদ্রোহের এক বছর আগে এই আইন পাশ করান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 1829 সালে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বন্ধ করেন লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সাহায্যে। সেই ঘটনার পর বিধবা বিবাহ আইন পাশ করানো অন্যতম সফল সামাজিক কাজ, যাকে সামাজিক বিপ্লবও বলা যেতে পারে। কিন্তু শুধু তো আইন পাশ করালেই হলো না, তা তো সমাজে স্বীকৃত করতে হবে। 18ই জুলাই 1856-তে এই আইন পাশ করানো হয়। আর সেই একই বছরের ডিসেম্বর মাসে হয় প্রথম নবজাগরণের দ্বিতীয় জাগরণ। 7ই ডিসেম্বর 1856 রাজা রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে 14 বছর বয়সী বাল বিধবা তারাসুন্দরীর সঙ্গে বিয়ে হয় শ্রীশচন্দ্রর। তারাসুন্দরী ছিলেন ভুবনেশ্বর মুখোপাধ্যায় নামক এক ব্যক্তির বিধবা স্ত্রী, আর শ্রীশচন্দ্র ছিলেন রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের একমাত্র পুত্র। অন্যদিকে এই রাজকৃষ্ণ ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাল্যবন্ধু। নিজের বন্ধুর সঙ্গে হাত মিলিয়ে সমাজ সচেতন নাগরিক হিসেবে বিধবা বিবাহ সমর্থন করেন। তবে এখানে একটা কন্ট্রোভার্সিও আছে। এবার সেই কন্ট্রোভার্সি নিয়ে কথা বলা যাক। রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় থাকতেন 12 নম্বর সুখিয়া স্ট্রিটে, যার এখনকার নাম কৈলাসপুর স্ট্রিট। তবে আমরা যে সময়ের কথা বলছি তখন অবশ্যই কৈলাসপুর স্ট্রিট বলে কোনো রাস্তা ছিল না, তখন পুরো স্ট্রিটটাই ছিল সুখিয়া স্ট্রিট। 12 নম্বর বাড়িটা তবে কোন বাড়িটা ছিল? খোঁজ করতে করতে সবাই এই বাড়িটা দেখালো, যার এখনকার ঠিকানা 48A Kailash Bose street. কিন্তু যদি একটু ডিটেলসে খোঁজ করা যায় তবে হয়তো জানা যাবে বিয়েটা এই 48A ঠিকানার বাড়িতে হয়নি। 2018 সালে ইতিহাস বাড়ি বদল নামের একটি আর্টিকেল বেরোয়, যেটি লেখেন শেখর ভৌমিক, যিনি বিদ্যাসাগর কলেজের ইতিহাসের অধ্যাপক ছিলেন। শেখরবাবু পুরো এলাকাকে সার্ভে করেন এবং গবেষণা করেন। সেই সময়ের যত রকম নথি বার করা যায়, অর্থাৎ ম্যাপস, স্ট্রিট ডিরেকশনস, সংবাদ প্রভাকরের মতো কাগজে কী লেখা বেরিয়েছিল সব জোগাড় করেন। এবং তারপর যেটা উনি লেখেন তা হলো এই 48-এর এ ঠিকানার বাড়িটা আদবে কিন্তু সেকালে ছিল 23 নম্বর। আমরা যে সময়ের কথা বলছি, অর্থাৎ 1856 সালে এই 23 নম্বর বাড়িটির কোনো চিহ্নই ছিল না। কাজেই বলা যেতে পারে আজকের 48 নম্বর সেদিনকার 12 নম্বর একদমই নয়। অর্থাৎ এই বাড়িতে কোনোদিনই এই বিয়ে হয়নি, হতে পারে না। তাহলে 12 নম্বর সুখিয়া স্ট্রিট আদবে কোন বাড়িটা? ইতিহাসের ফাইন্ডিংস বলছে মদন মিত্র লেনের ঠিক উল্টো দিকের এই বাড়িটা সেদিনকার 12 নম্বর সুখিয়া স্ট্রিটের রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যেখানে প্রথম বিধবা বিবাহ হয়। কিন্তু সেদিনকার 12 নম্বর আর আজকের 12 নম্বর সুখিয়া স্ট্রিটের মধ্যে পার্থক্য কী? কয়েক বছর পরের পুরসভার লিস্ট যদি দেখি তবে দেখব 12 নম্বরের এই বাড়িতে থাকেন প্রিয়নাথ দত্ত বলে এক ব্যক্তি, যিনি গয়ার এক পাণ্ডার গোমস্তা। আর রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় থাকেন 23 নম্বরের বাড়িতে। এর পিছনের রহস্য কি? 12 নম্বরের বাড়িটা কি প্রিয়নাথের কে দান করেছিলেন রাজকৃষ্ণ, নাকি বিক্রি করেছিলেন, সেটা জানা যায় না। তবে এই বাড়িটি আজও একটি সামাজিক বিপ্লবের ইতিহাসের বহন করে দাঁড়িয়ে আছে উত্তর কলকাতার বুকে।
পেছনে দেখতে পাচ্ছেন লক্ষ্মী ইলেকট্রিক্স, এই এবং তার এখানে যে ভাঙা বাড়িটা আছে এবং যার গায়ে গাছ গজিয়ে গেছে, এই বাড়িটাই ছিল আদপে প্রথম বাড়ি যেখানে সেই বাড়ি যেখানে প্রথম বিধবা বিবাহ সম্পন্ন হয় 1856 সালে, এবং যেটি দিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গায়ে কিরম কাঁটা দিচ্ছে না? ইতিহাসটা তো আপনাদেরকে বললামই। চলুন আরেকবার এই বাড়ি এবং ওই বাড়িটি দেখা যাক। আমার আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। যদি পর্বটা ভালো লেগে থাকে তবে অবশ্যই to like, share and subscribe my channel. প্রথম জায়গাটা বিশেষ করে বিনোদিনী, নটি বিনোদিনীর বাড়ি, সেই জায়গাটা খোঁজা যতটা সহজ ছিল আমার পক্ষে, আপনাদের লাস্ট যে জায়গাটা দেখালাম বিধবা বিবাহ বাড়িটা, সেই জায়গাটা খোঁজা কিন্তু অতটা সহজ ছিল না। প্রচুর ঘুরতে হয়েছে, প্রচুর খুঁজতে হয়েছে। মানে এখন লিটারেলি আমার ভাই একটু জল দিয়ে জল খাবো এই অবস্থা। লিটারালি আমার এখন এই অবস্থা, ভাই জল দিয়ে জল খাবো, মানে ঘেমে টেমে। আমি একটু এই স্বামীজির বাড়িটা একটু ঢু মারলাম, স্বামী বিবেকানন্দর বাড়ি। মানে বেসিক্যালি যারা আমার ভ্লগিং চ্যানেল ফলো করেন এবং যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, তারা জানবেন যে আমি স্বামী বিবেকানন্দর দ্বারা কতটা অনুপ্রাণিত বা কতটা ইনফ্লুয়েন্সড ওনার বাণীতে বা ওনার ব্যক্তিত্বে বা ওনার জীবনের ঘটনা। ওনার বাড়িতে একটু ঢু মারছিলাম, এখন যাচ্ছি মায়ের বাড়ি বাগবাজার। অনেকটা হাঁটা, কিন্তু এত দূর এলাম, এত কাছাকাছি এসেও মায়ের বাড়ি আসবো না এটা হয় না। তো আপাতত বলরাম মন্দির, মায়ের বাড়ি, স্বামীজির বাড়িতে তো ঢু মারলাম, ভেতরে ঢুকিনি, পেছন দিকে একটা ওদের নতুন ইয়ে হয়েছে শুনলাম, তো সেখানে একটু ঢু মারলাম। স্বামীজির বাড়ি আসবো আবার, অন্য কোনো একদিন আসবো স্বামীজির বাড়িতে, দেখে যাব। তো আপাতত আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। যদি পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই do like, share and subscribe, যাতে আগামী পর্বে আরও ভালো কিছু পর্ব আনতে পারি। হ্যাঁ, আগামী পর্ব তো আপনাদের জন্য কিছু নতুন ধরনের এবং নতুন কিছু জায়গা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য, কোথাও যাবেন না। আর অবশ্যই আপনাদের প্রিয় সিরিজ প্রাণের ঠাকুরের সিজন 3 খুব তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন পাঁচ মেশালি অনুভব। আর আপনাদের সঙ্গে আমি রয়েছি অনুভব।
আমার আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। যদি পর্বটি ভালো লেগে থাকে তবে অবশ্যই do like, share and subscribe. কোথাও যাবেন না, প্রাণের ঠাকুর সিজন 3 খুব জলদি আসছে। আপনারা দেখছেন পাঁচ মেশালি অনুভব, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি অনুভব।